বিভিন্ন ওয়াইপি বা এই সকল নাটক নাও সংগঠন করে আমাদের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা আপনাদের পরিচয় পরিষ্কার করেন, আমরা আমাদের মুসলমান পরিচয় নিয়ে আমাদের ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াতে চাই। সবাইকে মুবারকবাদ জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের আবার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সুপ্রিয় নগরবাসী, সুপ্রিয় নগরবাসী, বিক্ষুব্ধ জনতা, আজকে রাফা নামক স্থানে যে সশস্ত্র হামলা হয়েছে, সেই হামলা মুসলমানদের কলিজায় করা হয়েছে। আজকে গাজা নামক স্থানে যে ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেই ভাই মুসলমান, প্রত্যেক মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। আমরা যারা মুসলমান এখনো জেগে আছি, জীবিত আছি, আজকে বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, প্রত্যেক মুসলমান শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। জনপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মাহবুবুর রহমান ফরহাদ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সিলেটবাসী, আমরা জানি আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। গাজার মুসলমানদের ইসরায়েলের বর্বরোচিত হত্যাযজ্ঞের প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন তালামীযে ইসলামের সাবেক বর্তমান নেতৃবৃন্দ। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপামর মুসলিম জনতা যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলার রক্ষার জন্য যারা আইন প্রশাসনের বাইরে রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক বাইরে রয়েছেন সকলকে মোবারকবাদ জানাই। আমরা এখানে সমবেত হওয়ার কারণে আমরা সবাই জানি, আমরা অনেক বর্বরতার ইতিহাস শুনেছি, আমরা অনেক নির্মমতার ইতিহাস শুনেছি, কিন্তু এই বিশ্বের ইতিহাসে গাজার মতো কোনো নির্মমতার ইতিহাস নাই। আমরা অমানুষের গল্প শুনেছি, আমরা মানুষ সেবকের গল্প শুনেছি, আমরা দালালদের গল্প শুনেছি, কিন্তু এই আরব এই আরব লীগের যারা আজকে বিশ্ব মুসলমানদের মোড়ল হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়, তাদের চেয়ে ইতিহাসের নিকৃষ্ট কোনো দালাল নাই। আমরা অনেক নির্যাতনকারী, আমরা অনেক ঘাতকের নাম শুনেছি, তাদের কাছে নিরাপদ নিরাপদ শিশু মা কেউ নিরাপদ নয়, কিন্তু ইসরায়েলের ইসরায়েলের মতো সেই বর্বর আর কোন জাতির ইতিহাস পৃথিবীতে নাই। আমরা সবচেয়ে দুঃখের বিষয়, শাহজালাল শাহপরান সমাজ দোয়াত বাংলায় বাস করে ইসরায়েলের দালালি করে, আমেরিকার দালালি করে, যারা হানিনাকের গল্প শুনে আমার মানুষদেরকে আবার হামাসের বিরুদ্ধে কথা বলে, এই সমস্ত দালালদের ইহুদি এবং খ্রিস্টানদের পাটেনা গোলামদেরকে জুতা পেটা করে রাস্তার মুসলমান বাংলাদেশ থেকে।
বের করে দেবে। আর যারাই যখন ইহুদিদের দালালি করবে, দিল্লির দালালি করে, যারা বিল পাশের বিতর্কিত বিল পাশের পক্ষে হয়ে দেশের কথা বলতে চায়, তাদের জায়গা এই বাংলায় হবে না। আমরা মনে করি ইসরায়েল সেই হানার হায়দার বাহিনী, সেই আমরা নিন্দা জানাই এবং সরকারের প্রতি আমাদের আমাদের দাবি থাকবে সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, যে সরকার দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তী সরকারের আসনে বসেছেন, ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে ছাত্র জনতার পক্ষ থেকে আমরা দাবি জানাই, এই ভারতের বিতর্কিত যে বিল পাশ করা হয়েছে তার প্রতিবাদ জানানো হোক, অতি সত্বর যাতে এই বিল প্রত্যাহার করা হয়, নতুবা আমাদেরকে আমাদের বর্ডার করে দিন। বাংলার আপামর মুসলমান জনতা জিহাদ করার জন্য প্রস্তুত রয়েছে। আর সরকারিভাবে ঘোষণা হোক, ইসরায়েলের কোন পণ্য কোন ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে চলতে দেওয়া যাবে না, আমেরিকার কোন পণ্যই বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আর মার্কিনদের দালাল এবং ইহুদিদের দালাল, ইসরায়েলের দালালদের এই বাংলাদেশকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। ধন্যবাদ জানাই সিলেট জেলা মহানগরকে আজকের এই আয়োজনের জন্য। আপন মুসলিম জনতা সকলকে ধন্যবাদ জানাই। আগামীতে যখন এই দিনের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, ইসলামের তাহজিব তামাদ্দুন রক্ষার স্বার্থে তারা মিলে ইসলামের যে ডাক দেবে, যে আন্দোলনে ডাক দেবে, সবাই অংশগ্রহণ করার মাধ্যমে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সফল করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. يا الله يا الله يا الله، الله তুমি আমাদের ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করো। আল্লাহ আমাদের মসজিদের রাষ্ট্রকে তুমি রক্ষা করো। আল্লাহ মুসলিম রাষ্ট্র প্রধানদেরকে তুমি হেদায়েত করো। আল্লাহ আমাদের জিহাদের তামান্না পূরণ করো। আল্লাহ আল্লাহ আমাদের বিজয় দান করো। আল্লাহ ইসলাম মুসলমানদের বিজয় দান করো। আল্লাহ আমরা ফিলিস্তিনকে পারছি না বাবা। আল্লাহ আমাদের ফিলিস্তিন ভাইদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ কাতারকে রক্ষা করো, মসজিদুল আকসাকে রক্ষা করো। ইয়া আল্লাহ আমাদের জিহাদি তামান্নাকে তুমি কবুল করো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।